হ্যালো স্টুডেন্টস, Bangla Sikshayatan এ তোমাদের স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা চলে এসেছি তোমাদের পঞ্চম শ্রেণীর একটি পাঠ্য কবিতা সুনির্মল বসুর লেখা গল্পবুড়ো। কবিতাটি আলোচনা করার আগেই দেখো, গল্প বুড়ো বলতে আমরা কি বুঝি। যিনি গল্প বলেন এমন কোনো বয়স্ক ব্যক্তিকেই আমরা গল্প বুড়ো বলি। তোমরা কার কার কাছে গল্প শুনেছ জানাবে অবশ্যই আমাকে। আমাদের বাড়িতে কোনো দাদু ঠাকুমা থাকলে আমাদের গল্প শোনায় না? দেখো ছবিতে তোমরা দেখো, তোমাদের মতোই ছোট ছোট কয়েকজন রয়েছে, তাদের দাদু তাদের গল্প পড়ে শোনাচ্ছে। তাহলে গল্প বলেন এমন কোনো বয়স্ক ব্যক্তিকেই আমরা গল্প বুড়ো বলবো। গল্পবুড়ো কবিতাটি সুনির্মল বসুর লেখা। কবি সুনির্মল বসু সম্পর্কে আমরা কিছু কথা এবার জেনে নেব। 1902 খ্রিস্টাব্দে সুনির্মল বসুর জন্ম বিহারের গিরিডিতে। সাঁওতাল পরগনার মনোরম প্রাকৃতিক পরিবেশ তার মনে কবিতা রচনার অনুপ্রেরণা জাগায়। অর্থাৎ তিনি খুব ভালোবাসতেন সাঁওতাল পরগনার মনোরম প্রাকৃতিক পরিবেশকে। প্রধানত ছোটদের জন্য সরস সাহিত্য রচনা করেছেন, অর্থাৎ ভীষণ মজার মজার সাহিত্য, যার মধ্যে কি কি রয়েছে দেখো: ছড়া, কবিতা, গল্প, কাহিনী, উপন্যাস, ভ্রমণ কাহিনী, রূপকথা, কৌতুক নাটক, সব কিছুই। এছাড়াও তিনি ভালো ছবি আঁকতে পারতেন। তার লেখা কতগুলি বই দেখো: ছানাবড়া, বেড়ে মজা, হইচই, ছন্দের টুংটাং, বীর শিকারী ইত্যাদি। 1956 সালে তিনি ভুবনেশ্বরী পদক পান। তার লেখা আত্মজীবনী অর্থাৎ নিজেকে নিয়ে লেখা বই হল জীবনখানার কয়েক পাতা। তিনি 1975 খ্রিস্টাব্দে পরলোক গমন করেন বা মারা যান। তোমাদের পাঠ্য গল্পবুড়ো কবিতাটি সুনির্মল বসুর শ্রেষ্ঠ কবিতা নামক গ্রন্থ থেকে নেওয়া হয়েছে।
তাহলে চলো এবার মূল কবিতায় আমরা চলে আসি। সুনির্মল বসুর লেখা গল্পবুড়ো। প্রধানত শীতকালের কাহিনী এখানে ফুটে উঠেছে। শীতের সকালের গল্প শোনার কাহিনী এখানে দেখা যাবে। গল্পবুড়ো আসছেন তোমাদের গল্প শোনাতে, তোমাদের মতো ছোট ছোট ছেলে মেয়েদের গল্প শোনাতে। আর সেই গল্প শুনতে হলে প্রচুর শীতেও প্রতিদিন নিয়মিত সকালে তাড়াতাড়ি উঠতে হবে। তোমরা প্রত্যেকে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো তো? জানিও আমাকে। তাহলে চলো এবার পড়ে নেওয়া যাক। বইছে হাওয়া উত্তুরে, গল্প বুড়ো থুত্থুরে, চলছে হেঁটে পথ ধরে, শীতের ভোরে সত্তরে। চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, রূপকথা চাই রূপকথা। তাহলে বইছে হাওয়া উত্তরে, উত্তর দিকে হাওয়া বইছে। কখন উত্তর দিকে হাওয়া বয়? শীতকালে। গল্প বুড়ো থুত্থুরে, গল্প যে বুড়োটির কথা আমরা বলছি সেই গল্প বুড়োটি ভীষণই বুড়ো, একদম থুত্থুরে বুড়ো, হাঁটাচলা করতেও কষ্ট হয়। চলছে হেঁটে পথ ধরে, তাহলে এত বয়স্ক হওয়া সত্ত্বেও তিনি কিন্তু রাস্তায় বেরিয়েছেন, হাঁটছেন। শীতের ভোরে সত্তরে, তাহলে শীতকালের ভোরবেলা একদম খুব তাড়াতাড়ি তিনিও হেঁটে যাচ্ছেন। চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, তাহলে তিনি হাঁক দিচ্ছেন। হাঁক দেওয়া মানে খুব জোরে কাউকে ডাকা। তিনি হাঁক দিচ্ছেন, কি বলে হাঁক দিচ্ছেন? রূপকথা চাই রূপকথা বলে হাঁক দিতে দিতে রাস্তা দিয়ে হেঁটে চলেছেন। যেমনভাবে ফেরিওয়ালা আসে হাঁক দিতে দিতে বিক্রি করতে করতে চলে যায়, তেমন গল্প বুড়োও যেন গল্প বিক্রি করতে এসেছে। রূপকথা চাই রূপকথা বলতে বলতে তাড়াতাড়ি পথ দিয়ে হেঁটে চলে যাচ্ছে। তারপর দেখো, ডাক ছেড়ে সে ডাক ছেড়ে, বলছে ডেকে হাঁক ছেড়ে, ঘুম ছেড়ে আজ ওর তোরা, আইরে ছুটে ছোট্টরা, কি আছে মোর তলপিটায়, দেখবি যদি জলদি আয়। ডাক ছেড়ে অর্থাৎ প্রচুর জোরে হাঁক দিচ্ছে, সেটাকে বলা হয় ডাক ছেড়ে। ডাক ছেড়ে কি করছে? ডাক ছেড়ে অর্থাৎ সবাইকে ডাকছে, ডাক দিচ্ছে, আসার জন্য ডাকছে। বলছে ডেকে হাঁক ছেড়ে, তাহলে আবারও পুনরায় হাঁক দিয়ে দিয়ে ডাকছে, জোরে জোরে ডাকছে। কি বলে ডাকছে? যে ঘুম ছেড়ে আজ ওঠ তোরা, যে যারা যারা ছোটরা রয়েছে সবাই তাড়াতাড়ি সবাই ঘুম থেকে উঠে পড়ো, আয়রে ছুটে ছোট্টরা, ছোট ছোট যারা আছো তারা সবাই ছুটে আসো। কি আছে মোর তলপিটায়, তাহলে আমি যে একটা তলপি, একটা ঝোলা নিয়ে যাচ্ছি, এই তলপিটায় কি কি আছে দেখবি যদি জলদি আয়। তাহলে জলদি মানে তাড়াতাড়ি। তাহলে যারা এই থলের মধ্যে কি কি আছে দেখতে চাও, খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ছুটে যাও গল্প বুড়োর কাছে।
তারপর দেখো, কাঁধের উপরে এই ঝোলা, গল্প ভরা মন ভোলা, দত্তি দানব যক্ষীরাজ, রাজপুত্তুর পক্ষীরাজ, মন পবনের দাঁড়খানা, আজগুবি সব কারখানা, ভর্তি আমার তলপিটায়, দেখবি যদি জলদি আয়। তাহলে আবারও জলদি, আবারও তাড়াতাড়ি আসতে বলছে, কারণ এই কাঁধে যে ঝোলাটি রয়েছে তাতে মন ভোলানো সব গল্প রয়েছে। গল্প ভরা মন ভোলা, অর্থাৎ মন ভুলিয়ে দেয়, এত সুন্দর গল্প রয়েছে ওই ঝোলার মধ্যে, শুনলেই মন ভুলে যাবে। কিসের কিসের কাহিনী, কি কি রয়েছে সেই গল্পে দেখো। দত্তি দানব যক্ষীরাজ, রাজপুতুর পক্ষীরাজ, মন পবনের দাঁড়, নানা রকম কিছু আছে, কত রকমের তার কোনো সীমানা নেই। আরও রয়েছে আজগুবি সব কারখানা, আজগুবি নানা ঘটনাও রয়েছে। ভর্তি আমার তলপিটায়, ওই যে ঝোলার কথা বলছিল সেই ঝোলাটিতে রয়েছে, দেখবি যদি জলদি আয়। তাহলে এই এত কিছুর গল্প যদি তোমরা দেখতে চাও, শুনতে চাও, তাড়াতাড়ি যেতে হবে গল্প বুড়োর কাছে। কড়ির পাহাড় সার বাঁধা, মানিক হীরা চোখ ধাঁধা। তাহলে এইটুকুতেই কিন্তু না, আরও অনেক কিছু আছে ঝোলায়। কি কি দেখো, কড়ির পাহাড় রয়েছে সার বাঁধা, একদম সারি দিয়ে কড়ির পাহাড়। মানিক হীরা চোখ ধাঁধা, তাহলে বিভিন্ন মানিক হিরে রত্ন চোখ ধাঁধিয়ে যাবে, এত সুন্দর সুন্দর রত্ন আছে, তার কাহিনীও রয়েছে। সোনার কাঠি ঝলমলে, ময়নামতি টলটলে। তাহলে সোনার কাঠির কাহিনী রয়েছে, ময়নামতি টলটলে জলের কাহিনী রয়েছে। তেপান্তরের মাঠখানা, হট্টমেলার হাটখানা। তাহলে তেপান্তর মানে প্রচুর ফাঁকা বড় মাঠ, সেই মাঠের কাহিনীও রয়েছে। আবার হট্টমেলার হাট, একদম গোলমেলে হাটের কথাও রয়েছে। আটকালো এই তলপিটায়, দেখবি যদি জলদি আয়। তাহলে আমার এই থলিতে এত কিছু আটকে রয়েছে, যদি দেখতে চাও তাহলে খুব তাড়াতাড়ি চলে আসো সবাই। আর কি রয়েছে দেখো, এতেও শেষ নেই, কত কি আছে শুধু দেখো। কেশবতী নন্দিনী এই থলেতে বন্দিনী। কেশবতী মানে যার কেশ অর্থাৎ চুল খুব সুন্দর, নন্দিনী মানে মেয়ে, সেরকম একটি মেয়েও এখানে বন্দি আছে রাজকুমারীর মতোই। শীতের প্রখর প্রত্যুষে আসবে না যে শত্রু সে। তাহলে এত কিছু ঝোলাই আছে, এত জোরে জোরে হাঁক দিচ্ছে গল্প বুড়ো, যে শীতের সকালে পড়ে পড়ে বেলা পর্যন্ত ঘুমাবে, তাড়াতাড়ি উঠবে না, তাহলে ওই শীতের প্রখর প্রত্যুষে ওই ভোরবেলা আসবে না যে শত্রু সে। যে আসবে না তাকে গল্প বুড়ো কী ভাববে? শত্রু ভাববে, সে গল্প বুড়োর কাছে শত্রু হয়ে যাবে।
ভাঙবো তাদের মূর্খতা, বলবো না কো রূপকথা। তাহলে যারা আসবে না, এত ডাক দেয়া হচ্ছে তবুও আসবে না, পড়ে পড়ে ঘুমাবে, তাদের কি করা হবে? তারা তো শত্রু বানিয়ে ফেলবে প্রথমেই, আর তারপর তাদের মূর্খতা ভাঙবে। কারণ এতবার ডাকছে, যেতে হবে তো, প্রত্যেক দিন সকালে তাড়াতাড়ি উঠতে হয়, তাই তাদের মূর্খতা ভাঙতে হবে। আর বলবো না কো রূপকথা। গল্পবুড়ো এই যে এত সুন্দর এত কিছু গল্পগুলো আছে, একদমই তাদেরকে বলবে না। তাহলে এই ছিল গল্প বুড়োর কবিতা। গল্প বুড়োর ঝোড়ায় এত কিছু আছে। তোমরা যারা গল্প বুড়োর গল্প শুনতে চাও, প্রত্যেক দিন সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়বে, না হলে কিন্তু গল্প বুড়োর শত্রু হতে হবে। কেমন? ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্তই। গল্পবুড়ো কবিতা নিয়ে কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।